জানাই দিতা অগুনতে যে ইসরায়েলে কুনু বাদ কাম করছে না, গাজার মানষরে মারছে না, দের হতা করে, হতা করে, খালি অগুর লাগি 450 মিলিয়ন ডলার খরচ করে। অর্থাৎ এখন পৃথিবী তো তারে কর না, তুই বেইমান, তুই মানুষ মারস, তার উপরে আইছে মার, ও তো হি ওখান থেকে ছুটে। এখানে শিক্ষা আছে এর লাগিয়া। আমরার ইতা শিক্ষা বিক্ষা কুনটা নাই। আলু দিয়ার গুস দি জয়বার দেও, ওবার খাইতা পারো, জয়বার দেও। আমি খাইয়া আসছি আর না। একটা কথা মনো রাখিও, বেশি খায়, কম খায়, কম খায়, বেশি খায়, দুমদুমা অইয়া খাইবায়, একটা একদিন দেখবায় নাই, তুমার ফাম ছুটি গেছে। আর কম কম খাইবায়, বউত দিন কুলাইবো। এর লাগিয়া খাওয়াটা খুব কন্ট্রোলর মধ্যে রাখিও। ফাইলা যেমনে বেহুশ অইয়া খেছিলায়, ইগে খেতি করে। অউ তো ওয়াজ হুনরা, তুমার টানরে কইয়ার না, যেছা খানো বালা, আরো জাগাত দেখ। ওয়াজ হুনরা, অউ তো চলের খুব সুন্দর। সিন্নির মশা দেইন না নি? জি? তাইন তো দিছে এক মশা, আমার মৌলভী ডাক্তারর বাদ আর আমার হাফিজ সাবর বাদ দিছে আর এক মশা, আর আত, দুই আত, এক মানুষ দুই মশা লর। এক মশা লস না, বাকিগুন তোর তো ফুইতো, ফুইতো না। এটা না, আমার অইতো, তোর মরলে মরা, বাঁচলে বাঁচা। এই জিনিসটা অইলো সব থাকি বাদ। اعدلوا هو أقرب للتقوى। তুমরা কিতা করিও? ইনসাফ করিও। পরেজগারি সব থাকি বড় অইলো ইনসাফ। নমাজো আইয়া উবাইছইন, এমনে হাকনা মেলিয়া হিগু উবাইতো পারবো, হিগুরে চান্স দিতরা না। থুড়া আটিয়া উবাও না। দুই নমাজো উবাইতে সময় দুই পাওর মাঝখানো 4 আঙ্গুল ফাঁক রইতো, হি তুমার দিছে এই বাজুত মেলাইয়া। 4 আঙ্গুল ফাঁক রইলে আর একটা মানুষ উবাইতো পারবো, কুনু অসুবিধা অইতো না, হিগুরে চান্স দেন না উবাইবার। ইটা কেনে? ইটা কিতা লাগি? আর খালি হিংসা, খালি হিংসা। অমুকে বাইক লই লাইছে রে, এ তেল ভরবো কিলা? ই তুমি মরিয়া কিতা করতায়? তার তার তেল যেলা ভরবো, তুমার আইলো গেল কিতা? অমুকে গাড়ি ইখান লইলো কিলা রে? হে, ইগুর কিতা আয় রে? এরি? অন্য জাতি মানষে ইতা খুঁজাইও না। বলে, কে কিতা লইলো, খাইলো, থইলো, ফালাইলো, ইতা আমার দেখবার দরকার নাই। আমরার ইগুনতে খালি ও খালি, ও খালি অনবরত, অনবরত চেঁচাত আছে। অতা বাদ দেও, না মরিয়া হারছে উপায় রইতো না, শেষ অইযিবায়। ইয়ারহামুকাল্লাহ। অউ যে আছো, ইয়ারহামুকাল্লাহ কইতে মনে অইছে, আছি দিয়ারলে কইও আলহামদুলিল্লাহ। যাইন হুনবায়, তাইন কইবা ইয়ারহামুকাল্লাহ। ফিরিবার আছি দেরায় কইবা ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। বুলে, হি খালি আছি দিত আর আমি খালি ইয়ারহামুকাল্লাহ কইতাম নি? বুলে, না। এক সাহাবী একজনে অলা আছি দিতরা, আর আল্লার নবীয়ে কইতরা, ইয়ারহামুকাল্লাহ, সাহাবীয়ে কইতরা, বাজি লাগাই দিছি।
নবীয়ে কইতরা আর মাত নাই। তিন বারকুর উপরে গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইন্নাহু মাজকুমুন আন্না", এইন সর্দি আলা, এনে আর ইয়ারহামুকাল্লাহ কওয়া যায় না। এর লাগি মুসলা অইলো, তিন বারকুর উপরে যাইন আছো, এইন খালি আলহামদুলিল্লাহ কইতায়, আর তিনবার পর্যন্ত ইয়ারহামুকাল্লাহ কইতায়, আর বাদে বাবা তুমি তুমার জানো। তা যাউক, মুসলা শেষ অইগেলো। তো আমার মাত অইলো তা, আমার শরীরও খুব সুবিধাজনক নায়, আইছি না আইলে অয় না। ও মতল্লি টাইন আমার ভাই, আর আমার মসরুর সাব খুব জোর করছে, ও আইছি। এখন আমি বেশ রাইত করি না, আমি এখন প্রোগ্রাম ফোগ্রাম বেশ করিও না। হ্যাঁ, খুব অসুবিধার জাগা অইলে যাই না, যাই না। লোক আইছি ও কারণে, এখান আমার দেশ। এরারে মরতে দিতে আমি পাইতাম। মনো করি দিলাই, 18 জানুয়ারি 4 মাঘ রবিবার দিনও আমার সাহেবর উরুসর তারিখ, সব যাইও। এমনে জানানি অইবো হুনবা, 18 জানুয়ারি, এখন তো ডিসেম্বর, মাঘ মাসর 4 তারিখ যাইও। বহুত মানুষ জমইন দেখছো তো, শিলচর, আমার ইনো যেলা অন্য জাগা থাকি মানুষ আইন, কুনুখানো আইন না। কিলা, আমার ইনো কৈলাসহর থাকিও আয়, এর বাদে ত্রিপুরা থাকিও আয়, জিরিবাম থাকিও আয়, জিরিঘাট থাকিও আয়, ইটা থাকি এক সাইড আপনার শিলং থাকিও আয়, আর হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ ইটার মানুষ তো আছে। সবরে লইয়া মিলিয়া এখান দোয়া করলে আল্লায় হুনবা না নি? আরে হুনো, আমরার উপরে স্টিম রুলার চলবো। আমি ইটা কইতাম পারতাম না, অসুবিধা আছে। স্টিম রুলার চালানি অইবো। আবো হুশ করো, হুশ না করলে মরবায়। আর একজনে আরোজনর করে দি খুচানি বাদ দেও, অউটা বাদ দিলাও, খালি খুচাইও না, খুচাইলে মরবায়। যেগুরে হিংসা করবায়, হি আগুয়াইবার, যাইন হিংসা করবায়, তাইন তলেদি যাইবা। হিংসা যাইন তলেদি যাইবা, আর যেগুরে হিংসা করবায়, আল্লায় তারে তুলি দিবো। হ্যাঁ, এর লাগি অগু বাদ দেও। আর মানষর সমালোচনা বাদ দেও। দোকানো বইয়া, "আল্লাহ, এবারে চা খাইছিলায় নি?" বলে, "না।" বলে, "উফ, মুখও দেওয়া যায় না।" খাইলে কি? খাইলে কি? আর খাইলে তো বদনাম করলে কি? ما عاب النبي صلى الله عليه وسلم طعاما قط، إن اشتهى أكل وإلا فلا। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুনুদিন কুনু খানির বদনাম করছইন না। জানে কইলে খাইতা, জানে কয় না তে খাইতা না। এক অলি আল্লাহ একজন আছলা, খাওয়াত বইছইন, তরকারির মাঝে থুড়া টেংসি ধরি লাইছে, তাইন খাইতে আর কইতে বড় মজা, সামান্য টেংসি। আর আছে নি, আরো আনো, হেন মন করছে, মনে করে সাবর ভালা লাগছে। আনিয়া দিয়াও তো একবারে শেষ, আপনার কড়াই ফুসিয়া লইয়া খাইয়া আইছে। শেষ অওয়ার বাদে মুরিদান অকলে কইলা, "সাব, অউ যে খাইলা, কুনটা বুঝ পাইলা নি?" বলে, "কিতা?" বলে, "তো কিছু টেংসি টেংসি ধরছে," বলে, "থুড়া থুড়া বুঝ পাইছি।" আপনে দেখলাম আরো খাইলা। বলে, "হে, আমি যদি টেংসি কই, তো বেটা বেটি মারি লইব গিয়া। এর লাগি যা দরবার আমার পেটো হারাই গেছে।" অউ অইলো ভদ্রতা, অউ আছলো মুসলমানি। কয়, আমি বিদায় লইলে আর আরো আলিম অকল আইবা, তারা ওয়াজ করবা, আমার লাগি দোয়া করবা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ, আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ, আমরার আগে পিছে ডাইনে বামে যত মুর্দা অকল আছইন তামামরে মাফ করি দেও, আল্লাহ, উম্মতে মরহুমারে মাফ করি দেও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ই মজলিস খান যেটা ফাতাইছইন, ইয়া আরহামার রাহিমিন, ইটার দুনিয়া আখিরাতরে ফর্সা করি দেও। আল্লাহ, ই মসজিদ আনো যেটা সাহায্য করবা, আল্লাহ, ইটারে দুনিয়া আখিরাতে সাহায্য করিও, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরারে আনেওয়ালা মুসিবত থাকি পানা দিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আগে যে মুসিবত আরে থাকি আমরারে বাঁচাই রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা গুনার কারণে আমরারে মিটাইও না, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, মুমিনর উপরে যে আযাব অইয়া থাকে তার গুনার কারণে আয়, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার অইলাম করি আমরারে মিটাইলাইতায় নি, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার কুদরতর পাও ধরিয়া মানু লইয়া মাফ চাইয়ার, আরহামুর রাহিমিন, আমরারে মায়া খান করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বেমারি অকলরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বিপদি অকলরে বিপদ থাকি উদ্ধার করি দেও। আল্লাহ, বেরোজগারি অকলরে রুজি দেও। আল্লাহ, যেটা রুজি আছে রুজির মাঝে বরকত দেও। আল্লাহ, আমরা যত যে ঘাটো যাই আটকি দি আল্লাহ ছুটাই দেও। আল্লাহ, রিয়া, কিবির, উজব, হাসদ, সুমা, কিনা, হিরিস থাকি আমরার দিল খানরে পাক করি দেও। ইয়া আল্লাহ, আমরার বার আর ভিতররে সমান করি দেও, ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا محمد وآله وصحبه أجمعين. آمين.